আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিব না, দে খাতা এমনি করে তাত তাত।
অস্থির বাঙালি পর্বে সবাইকে আবার নতুন করে স্বাগতম। তো আজকে নতুন কিছু অস্থির অস্থির ভিডিও দেখবো, যে ভিডিওগুলো দেখার পর আপনার মাথা আসলে নষ্ট হয়ে যাবে। তো শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। যারা খুব শীঘ্রই বিয়ে করার চিন্তা করতেছেন তারা এই ভিডিওটা আগে একবার দেখে নেবেন, কারণ আপনার সাথে যাতে এরকম না হয়।
বিয়ে করলাম কালকে, বাচ্চা হলো হে রাত্রে, আমি তার টাচও করি না, কিন্তু এটা কি কোনোদিন সম্ভব যে বাসর রাতে বাচ্চা হয়? আমার সাথে এই ধরনের প্রতারণাটা কি করা উচিত হয়েছে?
আসলে ভাইটা কপাল অনেক খারাপ, ভাইটার জন্য সবাই একটি করে লাইক করে দিবেন। ভাগ্যিস আমি ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট ছিলাম না, তা না হলে আমার সাথে হয়তো এরকম হতো।
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, কোটি, ফার্স্ট বয় পাগল।
যখন মা আর মেয়ের উপরে জাতি ক্রাশ খায়।
তোমার কি নাম?
রোজাইনা।
তোমার জন্ম কোথায়?
এখানে।
ওকে, বাংলা কতটুকু জানো?
অনেক।
অনেক। আর এটা এটা কে? তোমার নাম কি?
আমি ওর মা।
কি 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 আরেকবার বলুন।
আমি ওর মা।
কি মানা যায়?
কি? ও মেরেছে, ওরা দুটাই শিশু বাচ্চা।
এরকম বাজে সিচুয়েশনে কে কে পড়েছিলেন?
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
স্বাধীনতা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে?
এইটাও ধারণা নেই তো।
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
কি দিবস? অনেক দিবস, ভালোবাসা দিবস, তারপর পহেলা ফাল্গুন।
কি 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 সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নতুন নতুন প্রেম করার মজাই আলাদা।
খুব কষ্ট যে বলো শোনা গো আমার।
যখন বন্ধুকে জিজ্ঞাসা করা হয় তোমার কিরকম মেয়ে পছন্দ?
ডেট করার জন্য কেমন মেয়ে পছন্দ? আমার থেকে হুম খুবই সিম্পল হতে হবে, লয়াল হতে হবে।
আপনার একটু সেক্সি হলে ভালো হয়।
যখন আপুকে চোদ্দ তারিখে প্ল্যানের কথা জিজ্ঞেস করা হয়,
চোদ্দ তারিখ কি করবেন?
গাছ লাগাবো, প্রাণ বাঁচাবো।
গাছ লাগাবেন, প্রাণ বাঁচাবেন।
আপনারা কি চোদ্দ তারিখ গাছ লাগাতেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। যখন মায়ের থেকে আওয়াজ বেশি হয়।
তারা বিলাসী, তোমার সদ্য গোষ্ঠী নিতে পারবো না, সে যদি সত্তর হাজার কোটি টাকার মালিক হয়, আর তোমার টাকার মানে আমি।
কেউ জায়েদ খানকে খারাপ ভাববেন না, আসলে জায়েদ খান বাম পাশে ডিগবাজি মারার জন্য জায়গা খুঁজতেছিল।
এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমাদের ছেলেদের সাথে সবসময় এরকমটাই হয়।
এক্সাম ভালো হয়েছে মোটামুটি, এক্সাম প্রত্যেকবার ভালো হয়, শুধু রেজাল্ট খারাপ হয় আর কি।
যখন মামুনকে মুখের উপর ধুয়ে দেয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার TikToker, সুপার ভাইরাল।
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই।